আসসালামু আলাইকুম। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন দাবিতে রাজারহাট উপজেলা ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নে পাঁচ নং ওয়ার্ডে শরিষাবাড়ি হাটে লিফলেট বিতরণ করেন। মোহাম্মদ আব্দুল মালেক, রাজারহাট উপজেলা প্রতিনিধি। আজ সাতই ফেব্রুয়ারি সন্ধ্যা ছয় ঘটিকার সময় রাজারহাট উপজেলা ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নে পাঁচ নং ওয়ার্ডে শরিষাবাড়ি হাট ও বুড়িহাটে তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের দাবিতে লিফলেট বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মোস্তফা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল হোসেন কাইকুবাদ। আরও উপস্থিত ছিলেন রাজারহাট উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম ও রাজারহাট উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আরও উপস্থিত ছিলেন যুবদলের নেতা আব্দুল কালাম ও বিএনপির নেতা সাদাত হোসেন লাল। আরও উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা রিয়াজুল ইসলাম ও লায়ন উপস্থিত ছিলেন। রাজারহাট উপজেলা ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ রবিউল ইসলাম দুলাল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রোমান হোসেন রোমান উপস্থিত ছিলেন। ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাকিব বিল্লা, সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম ও ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের কৃষক দলের সভাপতি মোহাম্মদ নুরুজ্জামান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম এবং ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ, নাও নাও।
সতেরো আঠারো তারিখ দুলু স্যার আসবে বা আপনাদের এই তিস্তার করবে, ঠিক আছে, আট সতেরো এবং আঠারো তারিখ দুই দিন ব্যাপী আছে, আপনারা সবাই আসিয়েন এই প্রোগ্রামে।
আপনাদের এই তিস্তা হ্যাঁ, এই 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 সামনে এই মাসের সতেরো তারিখ, ফেব্রুয়ারি মাসের।
ওকে।